Welcome to iWorld Digital. তো আমরা আরেকটি ম্যাকবুকের ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো ফার্স্টে স্যারের পরিচয়টা জেনে নেবো। স্যারের নাম?
আমার নাম উত্তম কর্মকার,
আচ্ছা স্যার, কোথা থেকে এসেছেন?
আমি বনহুগলি থেকে এসেছি।
আচ্ছা স্যার, বনহুগলি থেকে এসেছেন। তো স্যার আমাদের লোকেশানটা গুগলের থ্রুতে পেয়েছিলেন না?
হ্যাঁ, আমি গুগলের থ্রু দিয়েই এসেছি।
তো গুগল,
রেটিংটা ভালো দেখেছিলাম আর ভিডিও দেখেছিলাম, তো সেই মনে করে আসলাম।
আচ্ছা ফার্স্ট অফ অল বলে দিই, তো স্যারের একটা ম্যাকবুক আছে, এটা হচ্ছে ম্যাকবুক দু হাজার বারো। তো দেখতে পাচ্ছেন আপনারা, খুব স্লিম আর ছোটো। তো ম্যাকবুকটাতে প্রবলেম ছিল, উনি বহুত কিছুদিন ইউজ কর না করার ফলে ওনার মেশিনটা টোটালি ডেড হয়ে গিয়েছিল। তো ডেড হয়ে যাওয়ার ফলে আর আমরা আমাদের কাছে যখন উনি কন্ট্যাক্ট করেন তখন বলেছেন যে একটা ম্যাকবুক আছে ডেড হয়ে গেছে। তো যখন আমাদের কাছে আনে আনেন তো আমরা ম্যাকটা চেক করি। তো ম্যাকটা খোলার পর দেখি ওনার সাউন্ড দিচ্ছে, বিপ বিপ করে একটা সাউন্ড হয়, ম্যাকবুক থেকে সাউন্ড দিচ্ছে। আর খুলে দেখি যে ব্যাটারিটা ওনার ফুলে গেছে, পুরো সয়েলিং হয়ে গেছে। তো তারপর আমরা ডিভাইসটাকে জমা করি। জমা করার পর টোটালি চেক করার পর আমরা ওনাকে ওনাকে জানাই যে কী কী প্রবলেম আছে ম্যাকটার ক্ষেত্রে। আপনার প্রবলেম ছিল ওনার র্যাম সেকশানে কাজ হয়েছে, রেডি করার পর দেখি ওনার স্টোরেজেও প্রবলেম, মানে এসএসডিতেও প্রবলেম করছে। তার ক্ষেত্রে আমরা নতুন এসএসডি ইনবিল্ড করে দিই। তো স্যারের এসএসডি ছিল সিক্সটি ফোর, তো সেখান থেকে আমরা ওয়ান টোয়েন্টি এইটতে আপগ্রেড করে দিই। প্লাস র্যাম সেকশানে যা প্রবলেম ছিল সেটার প্রবলেম সলভ হয়ে গেছে, আর নতুন ব্যাটারি ইনস্টল হয়ে গেছে। তো তারপর স্যার আজকে ম্যাকবুকটা নিতে এসেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাকবুক আপনার দু হাজার বারোর হয়ে গেছে। স্টোরেজটা দেখতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট করে দিয়েছি, হয়ে গেছে যেহেতু ইনবিল্ট হয়েছে। ব্যাটারি দেখুন একদম নতুন হয়ে গেছে বলে battery condition, battery cycle count overall full okay দেখিয়ে দিচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে। এই দেখুন ব্যাটারি একদম cycle count just only two. তো স্যার বলুন এবার ম্যাকটা আপনি যে কন্ডিশানে দিয়ে গিয়েছিলেন আর ডেলিভারি নিতে কীরকম লাগছে যদি কিছু বলেন।
আমি তো কাজ দেখে খুবই খুশি। আমি এতটা এক্সপেক্ট করি না এতটা ভালো কাজ পাবো আর এতটা এক্সপেক্টেড রেটে, তো খুবই ভালো লাগছে। আর মানে বাইরের থেকে অ্যাপেলের যে রেজিস্টার সার্ভিস আছে সেখানের থেকেও আমি বলবো এখানে খুব ভালো রেট পাবেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ট্রাস্ট করতে পারেন, কারণ ট্রাস্টটার ব্যাপারটাই আসল, কারণ পার্টসের ব্যাপার থাকে, তো পার্টসের নিয়ে কোনো প্রবলেম হবে না, সব অরিজিনাল পাবেন। আর খুব ভালো লাগলো আমাদের এখানে এসে, আর সার্ভিস দেখে খুব ভালো লাগলো, সবার খুব ব্যবহারও খুব ভালো, তো ওভারঅল সব খুব ভালো।
তো স্যার গুগলের রেটিংয়ের উপর যদি কথা বলি তো ফাইভের মধ্যে আপনি কত দিতে চান?
অবভিয়াসলি ফাইভের মধ্যে ফাইভ স্টারই দেওয়ার মতো, তো এটা দিয়ে নো ডাউট।
আচ্ছা, আর অন্য অনেক সব ভিউয়ার্স আছে তাদের সামনে যদি কিছু বলতে চান।
অন্য ভিউয়ার্সদের জন্য ভিউয়ার্সদের জন্য বলবো, আসুন, আপনাদের যদি কোনো অ্যাপেলের প্রবলেম থাকে, অ্যাপেলের যে কোনো ফোন বা অ্যাপেলের ল্যাপটপে আসুন, আপনারা খুব ভালো সার্ভিস পাবেন আর খুব কম রেটে, এক্সপেক্টেড রেটেই খুব কম রেটে পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো আসুন, এসে ভিজিট করুন আই ওয়ার্ল্ডে। বাস, thank you.
আর এরকমই ল্যাপটপ বা অ্যাপেল রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য আপনারা iWorld Digital-এ যোগাযোগ করুন। স্যার যেমন স্যাটিসফাই হয়েছে আপনাদেরও তেমন স্যাটিসফাই হয়ে যাবেন। তো যদি স্যার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কী কী করতে হবে একটু বলে দিন দর্শকদের,
Like and subscribe.
আর কমেন্টও করে দেবেন। Okay sir, thank you. Use করুন, তারপর বাকিটা জানাবেন। হ্যাঁ, ওকে স্যার, thank you.